আসসালামু আলাইকুম, ড্রেসটাউন থেকে ইমরান চলে আসছি আপনাদের সামনে। ঈদ কিন্তু শেষ, ঈদের পরে যে প্রথম আপনাদের সামনে চলে আসছি একটা এক্সক্লুসিভ পোলোর ভিডিও নিয়ে। আমি যে পোলোটা পরে আছি এটার ব্র্যান্ডটা কিন্তু সবার পরিচিত একটা ব্র্যান্ড, সলিড কালারের পোলো, সুন্দর চেস্টের মধ্যে লোগোটা এমব্রয়ডারি করা আছে এবং কলারের সাথে হাতের রিবের সাথে সুন্দর ম্যাচিং করা আছে। এবং সবচেয়ে এক্সেপশনাল যে ব্যাপারটা, এটা হচ্ছে পোলোটা কিন্তু জিপার, খুবই স্মুথ একটা জিপার দেয়া হয়েছে। এন্ড দেখেন এই যে প্ল্যাকেটটা কিন্তু আপনি চাইলে হাফ হিডেন থাকবে এভাবে করে প্ল্যাকেটের মধ্যে। এন্ড আমাদের এই পোলোগুলোর এক্সেপশনালিটি হচ্ছে এই পোলোগুলো হচ্ছে দুইশো চল্লিশ GSM. এর আগের যে পোলোগুলো ছিল ওগুলো ছিল সব দুইশো তিরিশ GSM, এন্ড এটা দুইশো চল্লিশ GSM হওয়ার পরেও এই পোলোটা হচ্ছে light weight, just because of এটার ফেব্রিকটা একটু এক্সেপশনাল একটা ফেব্রিক দিয়ে কাজ করা হয়েছে, যেটার জন্য GSM বেশি, বাট আগের পোলোগুলোর থেকে এটার ওয়েটটা কম। সো আপনাদের জন্য সামারে আরো বেশি কমফোর্টেবল। কালার আছে পাঁচটা, একে একে কালারগুলো যদি একটু দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। সাইজ পাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, that means thirty eight inch size থেকে up to forty eight inch size পর্যন্ত। এটা হচ্ছে লাইট পিঙ্ক। সো আমার হাইট হচ্ছে ফাইভ ফিট টেন, আমি পরে আছি কিন্তু আপনার লার্জ সাইজের পোলোটা, এন্ড আমার ওয়েট হচ্ছে এইটি এইট কেজি। সো আপনারা এইভাবে চিন্তা করে মেজারমেন্টটা দিতে পারবেন আমাদেরকে। আর এটা হচ্ছে বাকি একটা colour white and black. So দেরি না করে চলে আসবেন Uttara সেক্টর বারো, রোড নাম্বার বারো, house number forty four, dress টাউনে, যারা নাকি সশরীরে এসে পারচেস করতে চাচ্ছেন। আর যারা কুরিয়ারে পারচেস করতে যাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তাদেরকে কষ্ট করে ভিডিওটা দেখে একটি স্ক্রিনশট দিতে হবে যে কালারটা নিতে চাচ্ছেন, এবং আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং চেস্টের সাইজটা আমাদেরকে প্রোভাইড করবেন। এবং বিকাশে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জটা প্রোভাইড করবেন। এটা কিন্তু প্রোডাক্টের প্রাইস না, এটা হচ্ছে ডেলিভারি চার্জ, যেটা হচ্ছে আপনি প্রোডাক্ট রিসিভ করেন বা না রিসিভ করেন, আপনাকে কিন্তু ডেলিভারি চার্জটা সব জায়গায় দিতে হচ্ছে। এবং প্রোডাক্টটা যখন ডেলিভারি ম্যান আপনার ডোর স্টেপসে নিয়ে যাবে, তখন হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি প্রোডাক্টটা নিয়ে চেক করে দেখতে পারেন, ট্রায়াল দিয়ে দেখতে পারেন। পছন্দ হলে প্রোডাক্টটা রিসিভ করবেন, না হলে ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন, কোনো ধরনের এক্সট্রা কোনো চার্জ নেই। এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Uttara সেক্টর বারো, রোড নাম্বার বারো, house number forty four. So চলে আসবেন ড্রেস টাউনে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।